ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। রাহু ও কেতু সঞ্চার করতে চলেছে আঠেরোই মে। রাহু এতদিন মীন রাশিতে অবস্থান করছিল, ঠিক কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছে। তার সঙ্গে সঙ্গে কেতুও অবস্থান করছিল কন্যা রাশিতে, সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। তাই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, রাহু ও কেতু সব সময়ের জন্য বক্রতার মাধ্যমে গমন করে। এক একটি রাশিতে দেড় বৎসর অর্থাৎ আঠেরো মাস অবস্থান করে। এরা ছায়াগ্রহ হলেও এদের ফলদান করার ক্ষমতা কিন্তু রয়েছে। রাহুর মধ্যে যেরকম ভোগ, লোভ, লালসা এগুলো কিন্তু থাকেই, তার সঙ্গে সঙ্গে যে রাহু নির্দেশ করে রূপ, রস, গন্ধ, স্পর্শ, শব্দ এবং এর প্রত্যক্ষ অনুভূতি। যেরকম শনি যেখানে এনে দেয় একনিষ্ঠতা এবং কেতু সেখানে এনে দেয় সম্পূর্ণ বিরহ। স্ত্রী ও পুত্রের স্থানে শনির প্রভাবে এনে দেয় স্ত্রী এবং পুত্র, কিন্তু কেতুর প্রভাবে সেখানে এনে দেয় স্ত্রী এবং পুত্রের অভাব এবং বিশেষ করে প্রকাশের অভাব, বাধা, বিঘ্ন, পঙ্গুত্ব ইত্যাদি ইত্যাদি নির্দেশ করে। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এই ছকটি আমি প্রস্তুত করেছি মে দু হাজার পঁচিশের উপরেই। যেহেতু মেষ লগ্ন মেষ রাশির ঠিক একাদশভাবে রাহু কিন্তু গোচরে প্রবেশ করতে চলেছে, এটি কুম্ভ রাশি এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চমভাবে কিন্তু কেতু অবস্থান করছে। এই একাদশ ভাবের উপরে কালসর্পযোগ হলেও যেহেতু এটা পজিটিভ কালসর্পযোগ, কারণ এখানে রবিও কিন্তু আপনাদের ন্যাচারাল জোডিয়াক দ্বিতীয়ভাবে পঞ্চমপতি হিসেবে অবস্থান করছে এবং বিশেষ করে রাহু এই জায়গায় একাদশভাবে গোচরে কিন্তু শুভফল প্রদান করে থাকে। রাহুর এমনিতে তিনটে দৃষ্টি রয়েছে, কেতুর কোনো দৃষ্টি নেই। রাহু এই জায়গায় থেকে তিনটে দৃষ্টি হচ্ছে, রাহু যেহেতু বক্রতার মাধ্যমে চলে, সেই কারণে রাহু এই দিক দিয়ে ঘুরতে থাকে। সেই কারণে এইখানে পঞ্চম দৃষ্টি পড়বে এই জায়গার উপরে, যেটি আপনাদের সাপেক্ষে সপ্তম ভাব মেষ রাশির ক্ষেত্রে, এবং এই জায়গায় নবম দৃষ্টি পড়বে ঠিক আপনাদের সাপেক্ষে তৃতীয় ভাব, এবং দ্বাদশ ভাবে রাহুর দৃষ্টি পড়বে যেটি আপনাদের থেকে দ্বাদশ ভাবেই। হ্যাঁ, এই হলো রাহুর থেকে দ্বাদশ ভাব, আপনাদেরও থেকে দ্বাদশ ভাব। এইটা হচ্ছে দৃষ্টি। রাহু এই জায়গায় অবস্থান করা সফলতা সব কিছুই আনে, যেহেতু একাদশ ভাব হচ্ছে যাবতীয় সফলতার ভাব, এবং বিশেষ করে গোচরে প্রবেশ করলে গোচরে একাদশভাবে শুভফল প্রদান করে থাকে। শুভফল প্রদান করে থাকে বলেই সকল জাতক জাতিকারা শুভফল পাবেন তা কিন্তু নয়, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ এই রাহু এবং কেতু যে ঘরগুলো অবস্থান করে থাকে সেই ঘরের অধিপতি গ্রহকে রিপ্রেজেন্ট করে, তাহলে সেই গ্রহটিকেও শুভ থাকতে হবে, এটাও মাথায় রাখতে হবে। এবং রাহু এখানে অবস্থান করছে। এইবার মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা বহু রয়েছে, এবং সবার ক্ষেত্রে কি এখানে সিঙ্গেল রাহু একাই বস গোচরে গেছে? যদি জন্মকালীন এই জায়গায় যদি অন্য কোনো গ্রহ অবস্থান করে, ধরুন রবিও কারো থাকতে পারে, কারো মঙ্গলও থাকতে পারে, কারো শনিও থাকতে পারে, কারো বুধও থাকতে পারে, বা কারো রাহুরও থাক রাহু ওখানে অবস্থান করতে পারে। কোনো না কোনো গ্রহ কারো না কারো থাকতে পারে, এবার কোনো না কোনো আবার কারো গ্রহ ওখানে নাও থাকতে পারে। তাহলে যাদের গ্রহ রয়েছে সেই অনুযায়ী যে এখন গোচরে গেছে বলে একই রকম ফল কি পাবে? ফলের তারতম্য ঘটবেই অতি অবশ্য, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ একাদশভাবে রাহু সাধারণত গোচরে শুভফল প্রদান করে। যদি জন্মকালীন শুভ, একে এখন যে রিপ্রেজেন্ট করছে শনিদেবকে, জন্মকালীন শনিদেব যদি তুঙ্গস্থ অবস্থায় এবং শুভ জায়গায় অবস্থান করে তাহলে রাহু এখানে শুভফল প্রদান করার ক্ষমতা কিন্তু রাখে। এবং এখন বর্তমানে আপনাদের শনিদেব আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশভাবে রয়েছে। তাহলে শনিদেব দ্বাদশভাবে থাকলে ব্যয়ভাবে থাকছে মানেই কিছু না কিছু আপনাদের রাশি থেকে, যেরকম রাশির দ্বাদশে থাকা মানেই সাড়ে সাতির প্রকোপে আপনারাকে পড়তে বাধ্য, সেখান থেকে কিছু না কিছু অসুবিধে শনিদেব আপনাদের করবেই। তাহলে রাহু কি সেই মতো স্ট্রং ফল এনে দেবে? চিন্তা করতে হবে মাথায়। কারণ অনেকেই এই কথাগুলো তুলে ধরেন তো যে আমাদের মেলে না, এই কথাটাই বলেন। কারণ কেন মেলে না সেটা আপনাকে এই যে আমি আজকে যেটা বিচার নিয়ে এসেছি, যদি মেলাবার চেষ্টা করেন অতি অবশ্যই মিলবে।
কারণ এই জায়গায় যেহেতু শনিদেব, যেহেতু রাহু শনিদেবকে রিপ্রেজেন্ট করছে, শনিদেব আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বাদশে রয়েছে, কিন্তু দ্বাদশে থাকার জন্য রাহু এখানে দেড় বৎসর যাবৎ কিছুটা হলেও শুভফল আনবে, কারণ দ্বাদশের দ্বাদশভাবে কিন্তু রাহু অবস্থান করছে, এটাও মাথায় রাখতে হবে। কিছুটা হলেও মিশ্র ফল হলেও কিছুটা পজিটিভ রেজাল্ট রাহু দেওয়ার চেষ্টা করবে, শনির এখানে যতই ডিসপুট করুক না কেন আনার চেষ্টা করবে। এবার এখানে রাহু যেখানে অবস্থান করছে, এখানে রবি যদি কারো অবস্থান করে থাকে বা শনিদেব যদি অবস্থান করে থাকে জন্মকালে, তাহলে কি একই রকম ফল পাবে? ফল পাবে না। যাকে এখানে আমি প্রথমে যেটা আলোচনা করছি একাদশভাবে সাধারণত কীরকম ফল প্রদান করে থাকে, ব্যবসা প্রসার বৃদ্ধি ঘটায়, আর্থিক লাভ, প্রতিযোগিতায় সাফল্য এবং শত্রুহানি এবং বিশেষ করে সৎ ব্যবহার এবং ভাগ্যবান সৌভাগ্যবানও করায় একাদশভাবে। এবং রাহু যে জায়গাগুলো দৃষ্টি দিচ্ছে, দেখুন এই জায়গায় সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে, সপ্তমভাবে দৃষ্টি দিয়ে ব্যবসায় সফলতা এবং পরিবারের শান্তি, দাম্পত্য শিব, এটা জায়াভাব, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে জায়গাটাকে পজিটিভ রেজাল্ট নিয়ে আসার চেষ্টা করবে যদি শুভ থাকলে। পার্টনারশিপ ব্যবসায় সফলতা, যারা পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে, শত্রুহানি, এগুলো কিন্তু শুভ থাকলে জন্মকালীন, তাহলে কিন্তু আপনারা এই জায়গায় যেহেতু গোচরে শুভ জায়গায় গেছে, শুভ ফল অতি অবশ্যই আনবে। যদি জন্মকালীন অশুভ থাকলে শুভ জায়গায় গেলে মিশ্র ফল বা তার থেকে নিম্ন ফল, মধ্যমের থেকে নিম্ন ফল পাওয়ার সম্ভাবনা আনবে। এগুলো আপনাদের বলতে পারি। এখানে তৃতীয়ভাবে ভাই বোন, আত্মীয় পরিজন, জ্ঞাতি ইত্যাদি ইত্যাদি বিচার্য। তাহলে তৃতীয় ভাব থেকে যেমন ভাইয়ের সঙ্গে সুসম্পর্ক, কাজকর্মে আগ্রহ বৃদ্ধি পাবে এবং সবথেকে বিশেষ করে ভাইয়ের উন্নতি, স্বজন সুখ, ব্যবসা বাণিজ্যে উন্নতি, সফলতা, সৌভাগ্য আনে, ধনবান করা এই জায়গায়। এখানে আবার দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকার জন্য অনেক সময় যদি শুভ থাকলে কাজকর্মে উন্নতি, দূরভ্রমণ, উচ্চশিক্ষিত করে, লোকপ্রিয় করে, কিন্তু শত্রু দমনও করে এই জায়গায়। অশুভ থাকলে আর্থিক চাপ বৃদ্ধি করবে, কারণ যেই অর্থটা আনবে সেই অর্থটাকে বের করে দেওয়ার চেষ্টা করবে। দাম্পত্য কলহ, স্বজন বিরোধ, চোখের সমস্যা, ভ্রমণে কোনো না কোনো সমস্যা এই দ্বাদশ ভাবের জন্য দেবে। এইগুলো ঘটাবার সম্ভাবনা কিন্তু রাহু দেবে। যাদের জন্মকালীন অশুভ থাকলে অশুভ রেজাল্ট কিন্তু পেতে বাধ্য। এই যে তৃতীয়ভাবে ভাই বোন, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী যেরকম শুভ থাকলে শুভ কাজকর্মে ব্যস্ততা ইত্যাদি আনবে, অশুভ থাকলে ঠিক অপোজিট ফলগুলো আনবে, সৌভাগ্যের জায়গায় দুর্ভাগ্য আনতে পারে। এখানে কাজ, ভাইয়ের সঙ্গে মনোমালিন্য, ভাতৃবিরোধ ইত্যাদি ইত্যাদি সমস্যা কিন্তু এগুলো দেওয়ার ক্ষমতা রাখে। এবং যেহেতু এই ধরে নিন কেতুর কোনো দৃষ্টি নেই, কেতু পঞ্চমভাবে গোচরে অবস্থান করছে, এখানে রিপ্রেজেন্ট করছে রবিকে। তাহলে রবিকে রিপ্রেজেন্ট, রবিও জন্মকালীন যদি শুভ থাকে এবং গোচরে শুভ ভাব দিয়ে পাস করলে পঞ্চমভাবে একটি তিনটে আমাদের কোন ভাব রয়েছে, কোন ভাবের একটি ভাবে অবস্থান করার জন্য কিছুটা হলেও শুভফল প্রদান করার ক্ষমতা রাখে। জন্মকালীন যদি শুভ থাকলে শুভফল প্রদান করবে, যদি জন্মকালীন অশুভ থাকলে মিশ্র ফল এই জায়গায় আনবেই। দেখবেন এখানে পঞ্চম ভাব থেকে বুদ্ধির বিকাশ, তাহলে বুদ্ধির বিকাশ ঘটাবে এবং বিত্তশালী করে এবং আত্মশক্তি লাভ, যেহেতু এটা রবির ঘর, আত্মশক্তি লাভ এবং বিশ্বাসী যাবতীয় বিষয়ে বিশ্বাস করবে। এবং বিশেষ করে এই জায়গায় দেখবেন অশুভ থাকলে, কেতু অশুভ থাকলে, বৃহস্পতি যদি জন্মকালীন অশুভ থাকে বা বৃহস্পতি এই জায়গায় কিন্তু আপনাদের তৃতীয়ভাবে রয়েছে, এখানে তৃতীয়ভাবে বৃহস্পতিও কিছুটা আপনাদের ক্ষেত্রে অশুভ রয়েছে, সেই কারণে কেতু যতটা শুভ ফল প্রদান করার কথা ততটা কিন্তু শুভ ফল নাও প্রদান করতে পারে, কারণ বৃহস্পতি শুভ থাকলে কেতু শুভ ফল প্রদান করবে, কারণ এই এইটুকু বলতে পারি। এবং সবথেকে বিশেষ করে দেখবেন আবার বৃহস্পতি যেখানে অবস্থান করছে, বৃহস্পতির দুদিকে তার ধরুন একদিকে রয়েছে রবি এবং আর অপোজিটে রয়েছে মঙ্গল, এটাও কিন্তু শুভফল কিছুটা এরা এর ক্ষেত্রে আনবে, কারণ দুটো যেহেতু আপনাদের ক্ষেত্রে রাশিপতি এবং রবি ও পঞ্চমপতি হিসেবে বৃহস্পতি থাকার জন্য এখানে তৃতীয়ভাবে কিছুটা হলে বৃহস্পতি শুভ ফল প্রদান করার জায়গাটাও কিন্তু আনবে। তবে একটা কথাই আপনাদের মাথায় রাখতে হবে যে এই জায়গাটা থেকে রাহু এবং কেতু শুভ ফল কিন্তু প্রদান করে থাকে, এবং যেহেতু এই জায়গায় যাদের অন্যান্য গ্রহ যদি জন্মকালীন অবস্থান করে থাকে তাদের ক্ষেত্রে তারতম্য কিন্তু ঘটবে। যেমন এই জায়গায় যদি রবি থাকে বা এই জায়গায় রবি যদি যাদের থাকবে, দেখবেন মানসিক অস্থিরতা চাঞ্চল্য বৃদ্ধি করবে, কারণ পঞ্চমভাবে থাকলেও একাদশভাবেও থাকলে, কারণ রবি এই জায়গায় থাকলেও তার দৃষ্টিটা তো এই জায়গায় পড়বে, বা কেতুও থাকলে কেতুর দ্বারা রবি পীড়িত হয়ে যাবে, কারণ জন্মকালীন রবি ওখানে ছিল, তার উপরে কেতু সঞ্চার করলে তাকে নানান দিক দিয়ে শারীরিক দুর্বল আনবে এবং সবথেকে কর্মের পরিবর্তন এবং কর্মবদল, মানসিক অশান্তি এইগুলো কিন্তু নিয়ে আসতে পারে। এই জায়গাও থাকলে রবি একই ঘটনা ঘটাবে, এই জায়গায় থাকলেও রবি একই প্রায় ঘটনা ঘটাবে। এবং সবথেকে বিশেষ করে মঙ্গল যদি এই জায়গায় থাকে তবে ব্যয় বৃদ্ধি ঘটাবে এবং রাহুর সঞ্চারবশত সম্পত্তি, যেহেতু ভূসম্পত্তি, ভাতৃকারক গ্রহ, এইগুলোতে জায়গাগুলোতে ডিস্টার্ব কিন্তু আনবে এবং মামলা মকদ্দমায় জড়িয়ে ফেলা এগুলো কিন্তু দিতে পারে, দুর্ঘটনাজনিত চোট আঘাত লাগা এগুলো দিতে পারে, দেওয়ার সম্ভাবনা রাখতে পারে, কারণ যেহেতু মঙ্গল জন্মকালীনের উপর যখন এই জায়গায় প্রবেশ করবে, হ্যাঁ, এবং আপনাদের রাশিপতি হিসেবে এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ আপনাদের ক্ষেত্রে, তাহলে অষ্টম ভাব এবং লগ্ন ভাবকে অধিপতি গ্রহ এই জায়গায় থাকা মানেই তাহলে অষ্টম বাধা বিপত্তি এইগুলো বেশিরভাগ ক্ষেত্রেই নিয়ে আসবে। এবং এখানে যদি বুধ যদি অবস্থান করে, বুধ হচ্ছে আপনাদের ক্ষেত্রে তৃতীয় এবং ষষ্ঠ ষষ্ঠপতি গ্রহ, রোগের দিকে নানা রকম নিয়ে আসতে পারে, মানসিক পীড়া এবং সবথেকে বিশেষ করে শারীরিক টুকটাক ট্রাভেল, ভাতৃ ভাইয়ের এখানে ভাইয়ের সঙ্গে মনোমালিন্য বা পাড়া প্রতিবেশীর সঙ্গে মনোমালিন্য, এই জায়গাগুলো কিন্তু নিয়ে আসার জায়গা কিন্তু করবো বুধ থাকলে। এবং অনেক সময় বৃহস্পতিও দেখবেন এমনিতে সন্তানের কারক গ্রহ বৃহস্পতি, তাহলে জন্মকালীন এই জায়গায় বৃহস্পতি যদি থাকে, রাহু রাহু যদি চাপ দিলে তখন কিন্তু কেতুর উপর এখানে বৃহস্পতি থাকলে এখানে কেতুর উপরে কিন্তু কেতু কিছুটা হলে শুভ ফল কিন্তু আনবেই, এইটুকু আপনাদের বলতে। কিন্তু রাহুর উপরে যখন বৃহস্পতির উপরে যখন রাহু প্রবেশ করবে তখন নানান দিক দিয়ে সন্তানের কারণে আপনি ক্লেশ পেতে পারেন, কারণ যেহেতু সন্তানের কারক গ্রহ অর্থের জায়গাটা বৃহস্পতির আন্ডারে, তাহলে অর্থ বিষয়ে নানান ঝঞ্ঝট ঝামেলা, ঋণে জড়িয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু দিতে পারে। শুক্র যেহেতু মানে যেটা নির্দেশ করবে যে আমাদের ইহজগতে যাবতীয় সুখ সমৃদ্ধি এগুলো কিন্তু প্রদান করে কিন্তু শুক্র। শুক্র স্ত্রী বা সন্তানের দেহপীড়া বা আর্থিক ক্ষতি যার শুক্রের উপরে যখন রাহু প্রবেশ করবে, এবং অপবাদ, নাম, প্রেম, যশের হানি, কারণ রাহু শুক্রতে পীড়িত করে অবৈধ কাজকর্মে যুক্ত হয়ে যাওয়া বা যুক্ত করিয়ে দেওয়া, রাহু দেড় বছর অবস্থান করবে, তা সেই জায়গায় কিন্তু সতর্কতা, যেই জায়গাটায় গ্রহগুলো রয়েছে, শনিও এখানে যদি থাকে আর্থিক অর্থ সংকটের জায়গাটাকে নিয়ে আসবে, ব্যবসা বাণিজ্যে মন্দাভাব এগুলো নিয়ে আসবে, নানাবিধ ঝঞ্ঝট পরিবর্তন, কর্মের পরিবর্তন এগুলো নিয়ে আসতে পারে। এবং রাহুও যদি জন্মকালীন এই জায়গায় যদি ছিল, এখন রাহু কিন্তু ওই জায়গায় প্রবেশ করছে, তাহলে কর্মের পরিবর্তনও সেও কিন্তু নিয়ে আসবে, বা বিদেশ বিদেশে বসবাস এগুলো করাতে পারে দ্বাদশভাবে দৃষ্টির জন্য, এবং মানসিক টানাপোড়েন এগুলো কিন্তু নিয়ে আসবে। এই জায়গায় এই গ্রহগুলো যদি কারো যদি থেকে থাকে তারা কিন্তু অনেকটাই দেখবেন যে পুরো মাত্রায় যে সফলতা পাবেন তা কিন্তু নয়। এবং জন্মকালীন সেই গ্রহটি কেমন রয়েছে এবং তার উপরে যখন প্রবেশ করবে রাহু, সেই অনুযায়ী আপনাদের ফলটা পাওয়ার সম্ভাবনা কিন্তু আনবেই। একটা কথাই বলবো যে রাহু কেতু আপনাদের ক্ষেত্রে যেহেতু একাদশ এবং পঞ্চমভাবে অবস্থান করছে, এবং রাহু যে জায়গাগুলোতে দৃষ্টি দিচ্ছে তৃতীয় ভাব আপনাদের ক্ষেত্রে এবং সপ্তম ভাব এবং দ্বাদশ ভাব, তাহলে এখান থেকে ব্যবসা বাণিজ্যে কাজকর্মে উন্নতি, সফলতা, আর্থিক উন্নতি এগুলো কিন্তু আনতে চাইছে রাহু। কেতুও এখানে যেহেতু বৃহস্পতিও কিছুটা পজিটিভ রয়েছে, এখানে শত্রুগৃহে থাকলেও যেহেতু বৃহস্পতি যে যে নক্ষত্রগুলোর মাধ্যমে পাস করবে, তবে আপনাদের ক্ষেত্রে কিছুটা হলো মিশ্র ফল কেতুর মাধ্যমে আপনাদের কাছে আসবে, বা প্রেম, প্রীতি, ভালোবাসা এইগুলো কিন্তু নিয়ে আসবে। অশুভ থাকলে প্রেমে হতাশা কিছুটা নিয়ে আসতে পারে। তবে জন্মকালীন গ্রহের সঙ্গে আপনার গোচর ফলটা পুরো ট্রানজিট করবে, তো সেই অনুযায়ী তবে সফলতার কথা এখানে বলে যাচ্ছে। যারা অশুভভাবে যদি চলেন, দেখবেন এই যে কেতু, কেতু যদি জন্মকালীন অশুভ থাকে, এইখানে আপনার এই ঘরে অবস্থান করছে পঞ্চমভাবে। কেতু সাধারণত দেখবেন ঘরে কাছাকাছি যে কুকুর থাকে বা বাড়িতে যারা কুকুর পোষে, দেখবেন কান্না আওয়াজ যদি তুলে, দেখবেন প্রত্যেক দিন পরপর যখন কান্নার আওয়াজ যখন করবে তখন দেখবেন যে কেতু আপনার অশুভ হয়েছে। এটা কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। এবং এই কান্নার জন্যই তখন কেতু কিন্তু অশুভ হলে তারা যদি মনে করেন যে প্রবাহিত জলে, বিশেষ করে এখানে দেড় বছর অবস্থান করতে চলেছে, মিনিমাম চার থেকে পাঁচবার এই যে আমাদের নারকেল যে কিনতে পাওয়া যায়, নারকেলকে আপনারা কালো বা নীল, দুটো কালো বা নীল সালুতে জড়িয়ে হ্যাঁ বা বেঁধে যদি নারকেলকে যদি জলে প্রবাহিত করতে পারেন, প্রবাহিত জলে বা পুকুরে যদি ভাসিয়ে দেন নিজেদের মনস্কামনা করে, দেখবেন রাহু কেতু অনেকটাই শুভ ফল প্রদান করার চেষ্টা কিন্তু করবেই। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।